সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের স্কিল এনহান্সমেন্ট কোর্সের মডিউল 3-র একটি বিষয়, অনুবাদ কি, অনুবাদ কত প্রকার, অনুবাদের বৈশিষ্ট্য প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো, বা একজন অনুবাদকের কি কি বৈশিষ্ট্য থাকা বা গুণ থাকা উচিত এবং অনুবাদকে কয় ভাগে ভাগ করা যায় সেই অর্থে আক্ষরিক অনুবাদ এবং ভাবানুবাদ কাকে বলে, আক্ষরিক অনুবাদ এবং ভাবানুবাদের মধ্যে পার্থক্য কি। মূলত অনুবাদ থেকে এই ধরনের প্রশ্নগুলি থাকে, কিন্তু এই সমস্ত বিষয়গুলি একটি ভিডিওতে আলোচনা করা সম্ভব নয়। আমরা মূলত এই ভিডিওতে আলোচনা করব অনুবাদ কি বা কাকে বলে এবং অনুবাদের বৈশিষ্ট্য কি বা একজন অনুবাদকের, একজন দক্ষ অনুবাদকের কি কি গুণ বা কি কি বৈশিষ্ট্য থাকা উচিত এই বিষয়টি নিয়ে। বিদেশি বিভিন্ন ভাষা হতে বা ভাষা থেকে বাংলা ভাষায় অনুবাদ করা যায় এবং বাংলা থেকেও অন্য ভাষায় অনুবাদ করা সম্ভব। তাই এক কথায় অনুবাদ হলো ভাষান্তর, অর্থাৎ এক ভাষা থেকে অন্য ভাষায় নিয়ে যাওয়া। কিন্তু এই নিয়ে যাওয়াটি সব ক্ষেত্রে সহজ নয়। কোনো বিষয়কে রূপান্তরিত করতে গেলে উভয় ভাষার গঠন কৌশল, রীতি প্রভৃতি সম্পর্কে বিশেষ জ্ঞান থাকা প্রয়োজন। প্রত্যেক ভাষারই নিজস্ব গঠনভঙ্গি, প্রকাশ রীতি ও বৈশিষ্ট্য আছে। অনুবাদে সে বৈশিষ্ট্যের যথাযথ প্রতিফলন দরকার। মোট কথা, অনুবাদে মূল সুরটিকে কিছুতেই বিকৃত করা যাবে না। অনুবাদ হলো এক ধরনের শিল্প। অনুবাদ কর্মে যদি ভাষায় মুন্সিয়ানা আর মূলের রূপ, রস, স্বাদ ও সৌন্দর্য অক্ষুণ্ণ থাকে, তবে অনায়াসে তা শিল্পকে ছুঁয়ে যেতে পারে। অনুবাদ হলো কোনো বক্তব্য বা রচনাকে এক ভাষা থেকে অন্য ভাষায় রূপান্তরিত করা। কোনো রচনার বক্তব্য বিষয়কে পরিবর্তন না করে শুধুমাত্র ভাষার পরিবর্তনকেই অনুবাদ বলা হয়। বিশ্বের অগণিত ভাষায় যে বিপুল জ্ঞান চর্চা হচ্ছে, শিল্প, সাহিত্য, বিজ্ঞান, দর্শন, সমাজতত্ত্ব, নৃতত্ত্ব এবং মানববিদ্যার যে কোনো বিষয় নিয়ে জ্ঞানের যে প্রবাহ বিকাশ লাভ করছে, তা সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছানোর অন্যতম উপায় হলো এই অনুবাদ। অনুবাদের গুরুত্বের কারণে বিভিন্ন সাহিত্যে অনুবাদ নামক বিশেষ এক শাখা গড়ে উঠেছে। অনুবাদের দ্বারা পরস্পরের ভাষা সমৃদ্ধ হয়ে ওঠে। এবারে আমরা দেখব অনুবাদ করার সময় অনুবাদককে কি কি বিষয়ে সচেতন থাকতে হয় বা থাকা উচিত, সেই অর্থে অনুবাদের কি বৈশিষ্ট্য হওয়া উচিত।
প্রথমত, অনুবাদের অংশটি বারবার পড়ে ভেতরের ভাবটুকু ভালোভাবে বুঝে নিতে হবে। মূল বাক্যে যে ক্রিয়া ও বাচ্য থাকে অনুবাদেও সেই বাচ্য ও ক্রিয়াপদ নির্দেশ করতে হবে। তৃতীয়ত, কঠিন ভাষা বর্জন করে সহজ সরল ও প্রাঞ্জল ভাষায় অনুবাদ করা উচিত। 4, ভাষার সৌন্দর্য রক্ষার জন্য মূলের বড় বাক্যকে ভেঙে ছোট ছোট করে অনুবাদ করা উচিত। 5, পরিভাষা দুর্বোধ্য হলে মূল শব্দটিকে ব্যবহার করা চলে। 6, মূল অংশের প্রত্যক্ষ ও পরোক্ষ উক্তি অনুবাদের ক্ষেত্রেও একইভাবে রূপান্তরিত হবে। 7, মূল রচনার ভাষারীতি অনুবাদেও প্রতিফলিত হওয়া দরকার। 8, ইংরেজি নামগুলো ইংরেজি নামরূপেই অনুবাদ করতে হবে। 9, অনুবাদের সময় কোনো বাক্যের ব্যাখ্যা অপ্রয়োজনীয়, ভাষার চেয়ে ভাবের দিকে লক্ষ্য রাখা জরুরি। অনুবাদ এক ধরনের শিল্প, এর ভাব ও ভাষার সামঞ্জস্য থাকতে হবে। আজকে মূলত এই অনুবাদ কাকে বলে এবং অনুবাদের বৈশিষ্ট্য বা অনুবাদকের যে যে গুণ থাকা উচিত সেই সম্পর্কে আলোচনা এখানেই সমাপ্ত করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।